ওপরওয়ালা যা করে মঙ্গলের জন্যই করে। আমরা ভাবতাম আমাদের বেবিটা সবসময় নর্মাল ডেলিভারি হবে, কিন্তু হয়তোবা এটা আমাদের ভাগ্যে ছিল। তো যাই হোক, আমাদের বেবি হয়েছে। আমি সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। আর আজকে সিজারের তৃতীয় দিন। তুলিকে সকালবেলা ঘুম থেকে খুব কষ্ট করে উঠাইছি। তুলি আসলে উঠে উঠে বসতেও পারছিল না, পেটটা অনেক বেশি কাটা ছিল তুলির, আর অনেক ব্যথাও ছিল। তো তারপরে তুলি অনেক স্ট্রং একটা মেয়ে, মানে ব্যথা থাকলে আমাকে বুঝতে দেয় না। তো আমি সকালে ঘুম থেকে উঠেই তুলির মাথাটা আঁচড়ে দিলাম। তুলিকে দেখতে কেমন যেন লাগছিল। তারপর কানে দুলগুলো পরিয়ে দিলাম। তারপর সকালে যে খাবার নিয়ে আসছে বাড়ি থেকে, সে খাবারগুলো দেখলাম যে কি খাবার নিয়ে আসছে। তো এখানে দেখলাম গোটা গোটা ডিম ভুনা করে নিয়ে আসছে, আর এদিকে যে মাছের তরকারি করে নিয়ে আসছে। এই ঝাল ঝাল তরকারিগুলো এগুলো আমাদের জন্য। আর এই যে এখানে তুলির জন্য শুধু মাড়ি ভাত, ডক্টর বলছে তুলিকে মাড়ি ভাত লবণ দিয়ে খাওয়াইতে হবে, তো এজন্য বাসা থেকে মাড়ি ভাত করে নিয়ে আসা হয়েছে। আর এদিকে তুলির হাতের অবস্থা খুবই খারাপ। এই যে এটা ডান হাতে ক্যানোলা করা আছে, এটা হচ্ছে বাম হাত। বাম হাতে গত 2 দিন ধরে ক্যানোলা করা ছিল, দুই জায়গাতে, যে জায়গাতেও করা ছিল, তারপরে যে জায়গাতে হাতটা ফুলে গেছে, স্যালাইন আর যাচ্ছিল না, সেজন্য আজকে আবার ডান হাতে করে দিছে। ডান হাতে করার কারণে প্রচণ্ড ব্যথা, তুলি নিজের হাতে খেতেও পারছে না, কিছুই করতে পারছে না। তো মাড়ি ভাতগুলা বাড়ি থেকে নিয়ে আসছে। প্রথমে আমি টেস্ট করে দেখছিলাম যে আসলে এই ভাতগুলা খেতে কেমন। আমি তুলিকে বলছিলাম, তুলি ভাতগুলা খেতে অনেক সুস্বাদু, দেখো লবণ দিয়ে করা হয়েছে, এই বলে তুলিকে খাওয়াই দিচ্ছিলাম। একটু একটু করে তুলির সাথে গল্প করছি আর গল্পের ছলে তুলিকে একটু করে খাওয়াই দিচ্ছি যেন তুলি একটু বেশি করে খায়। আমি আসলে তুলিকে যেদিন ভর্তি করছিলাম হসপিটালে, আজ 3 দিন হচ্ছে, 3 দিন ধরে আমি তুলির পাশেই আছি। আমার খাওয়া নাই, গোসল নাই, কিচ্ছু নাই, তুলির পাশে বসে আছি। আজকে তুলি উঠে বসেছে, এজন্য আমার খুবই ভাল লাগছে, খুব আনন্দ লাগছে। তো আমি এই যে এখন বাড়িতেও যাইনি, বাড়িতে যায় যে গোসল টোসল করে আসে আবার আসবো তুলির কাছে, সেটাও আমি করিনি। আমি অল টাইম তুলির পাশে সব সময় আছি। তো তুলি খাওয়া দাওয়া শেষ করলো, এখন আমি গোসল করব। মানে গত 2 দিন ধরে আমার কোনো গোসল হয়নি। আর তুলি বাথরুমে যাবে, এটা হচ্ছে তুলির বড় বোন, দেখতে আসছে তুলিকে। আপা সবসময় তুলির কাছেই আছে, কিছুক্ষণের জন্য বাড়িতে যায়, আবার কিছুক্ষণের জন্য আসে। তো তুলিকে বাথরুমে নিয়ে যাচ্ছে। আজকের মতো এ পর্যন্তই। সবাই তুলির জন্য দোয়া করবেন, আমরা যেন আবার নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি, এবং আমার সন্তানের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।